আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লাইভ বেকারির ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনেক সুন্দরভাবে এই পণ্যগুলো তৈরি করেন, বাটার বন বা বিভিন্ন ধরনের বিস্কিট টিস্কিট সব কিছুই তৈরি করেন। কিন্তু দেখা গেছে যে পথচারী যারা অনেকেই ক্ষুধা লাগছে কিন্তু টাকা কম আছে, দেখা গেছে তারা খেতে চায়, দেখা গেছে একটা বিস্কিট বা দুইটা বিস্কিট খেতে চায়, তখন বলে যে কেজি দর ছাড়া বিক্রি করা যায় না। আরে ভাই, আপনি কেজি দর ছাড়া বিক্রি করবেন না, আপনি কি এগুলো কি আপনার এগুলো দিয়ে কি আপনি পূজা করবেন? আপনার এই জিনিসটা ফলো করা উচিত যে একটা মানুষ হয়তো কয়েক পিস, এক পিস বা দুই পিসই খাবে, এর ধরুন তো আপনার ব্যবসা লস হয়ে যাবে না কেজি পিস হিসেবে যদি বিক্রি করেন। অতএব রিকোয়েস্ট করছি যে যদি বিস্কিট বা যে কোনো জিনিস যদি পিস হিসেবে মানুষ কিনতে চায় তাহলে এটা পিস হিসেবে দাম নির্ধারণ করে দেওয়া হোক, তাহলে কী হবে, সাধারণ মানুষ খেতে পারবে। আর যে স্বাদ, এই স্বাদ যদি ভালো স্বাদ হয় তাহলে এই আপনার এই এক কাস্টমার আবারও রিপিট করে বারবার আসবে এবং কি আপনার কাছে কেনার জন্য আসবে। অতএব বেকারি ভাইদেরকে আল্লাহ তাআলা এই বিষয়ে সঠিক বুঝ দান করেন, আমিন।